চটপটি আর ফুচকা খেতে কে না ভালোবাসে? আমরা সবাই কিন্তু চটপটি আর ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। তো এই চটপটি আর ফুচকা সব সময় তো আমরা দোকানেই খাই, রাস্তার ধারে খাই। ঘরেই যদি দোকানের মতো রাস্তার ধারের মতো এরকম মজাদার করে ফুচকা বা চটপটি বানানো যায় তাহলে কেমন হবে? আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. চটপটি রেসিপিটি কিন্তু খুবই সহজ একটা রেসিপি, তবে এর স্বাদটা কিন্তু অনেকাংশ নির্ভর করে একদম পারফেক্ট একটা চটপটি রেসিপির উপরে। পারফেক্ট চটপটি রেসিপি না হলে কিন্তু আপনার চটপটির পারফেক্ট স্বাদটা পাবেন না। তো খুব মজার করে একদম পারফেক্ট একটা চটপটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে খুব মজার একটা টক রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। এই টকটা আপনারা এমনিতেও খেতে পারবেন, চটপটি ফুচকার সাথেও খেতে পারবেন, আবার অন্যান্য অনেক কিছুর সাথেই খেতে পারবেন। ঈদ তো চলে গেছে, ঈদের পরে যেই সময়টা, এই সময়টাতে কিন্তু মেহমান সবার বাড়িতে আসা যাওয়া করছে। ঠিক এই সময়ে এমন একটা চটপটি রেসিপি যদি ঘরে করা যায় আর মেহমানদারি করা যায়, মেহমান তো এই মজার চটপটি খেয়ে একদম ফিদা হয়ে যাবে। তো এই ফিদা হওয়ার মতন এইরকম একটা চটপটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মজাদার চটপটা স্বাদের চটপটি বানানোর জন্য আমি এখানে 2 কাপ মটর ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখন মটরগুলোকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। আপনারা ইচ্ছে করলে কিন্তু প্রেশার কুকার ছাড়া হাঁড়িতেও সিদ্ধ করতে পারেন। হাঁড়িতে সিদ্ধ করলে আপনারা এইগুলোর সাথে একটুখানি বেকিং সোডা দিয়ে দিবেন, তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো আমি তো প্রেশার কুকারে করব, এজন্য আর বেকিং সোডা লাগবে না। ভিজিয়ে রাখা মটরগুলো আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর এর সাথে আমার আরও কিছু লাগবে, যেমন আলু লাগবে, তো 4টা আলু দিয়ে দিলাম। আর তারপর আমার 2টা ডিম লাগবে, 2টা ডিমও আমি এখন এরই মধ্যে দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের এই যে বড় কাপটা, এই কাপটা দিয়েই কিন্তু আমি মটরগুলো মেপেছিলাম। তো 2 কাপ মটর নিয়েছিলাম, তো সেই জন্য আমি এখন প্রায় 4.5 কাপ পানি দেব। সেদ্ধ করার পরেও কিন্তু অনেকটা পানি থেকে যাবে, তো সেই পানিটা কিন্তু আমার দরকার, এই জন্যই আমি একবার একটু বেশি করে পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়ার জন্য কিন্তু এর কালারটা খুব সুন্দর আসবে, আর হলুদের গুঁড়া না দিলেও কিন্তু চলবে। আমি এখন প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম আর চুলাটাও জ্বালিয়ে দিলাম মিডিয়াম আঁচে। 2টা কিংবা 3টা সিটি দিলেই মটরগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে আমি অন্য কাজগুলো করে নেই। এদিকে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। আমি একটু বেশি পরিমাণেই তেঁতুল ভিজিয়েছিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু সর্বোচ্চ গেলে 4টা কি 5টা তেঁতুল ভেজাতে পারেন। তারপরে হাত দিয়ে এভাবে কচলে নিয়েছি। আর এখন একটা স্ট্রেনারে করে আমি তেঁতুলগুলোকে ছেঁকে নেব। তারপর যে বীজগুলো আলাদা হবে, আর তেঁতুলের কিছু খোসাও থাকে অনেক সময়, সেগুলো আলাদা হয়ে যাবে, সেগুলো ফেলে দেব। শুধুমাত্র তেঁতুলের যে মারটা বের হবে শুধু সেটুকুই রেখে দেব। তেঁতুলগুলো ছাঁকা হয়ে গেছে। এখন এগুলোতে সব মশলার উপকরণ দেবো, এই জন্য এটা আমি একটু মেপে নেব।
আমি মেজারমেন্ট কাপের বড় কাপটা দিয়ে প্রথমে 1 কাপ পরিমাণ তেঁতুলের মার নিলাম, আর তারপর আরও অল্প একটু নিলাম, তো প্রায় 1.25 কাপের মতো। আর তারপর এখানে সেই কাপেই আমি একদম ভর্তি করে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই ঘনত্বটা যে যেমন পছন্দ করে সেই রকম পরিমাণে নিলেই হবে। তো আমার কাছে এটাই ঠিক আছে। এখন আমি এই তেঁতুলের টকের মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর তারপর 1 টেবিল চামচ চটপটি মশলা দিয়ে দিলাম। এই চটপটি মশলাটা বাজারে রেডিমেড চটপটি মশলা। আর তারপর দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া। আর এখন দিয়ে দিলাম 1 চিলতা লেবুর রস। লেবুর রসটা দেওয়া হলো সুন্দর একটা ফ্লেভারের জন্য, লেবুর সুন্দর একটা ঘ্রাণ আসে, সেটা ভীষণ ভালো লাগে। আর তারপর চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো টকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই টকটা খেতে অসাধারণ লাগে, খালি খালিও কিন্তু খুব ভালো লাগে। আমার ছেলে তো খালি খালি এই টক খায়। এই দিকে এতক্ষণে মটরগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারের বাষ্পটা বের করে নিয়েছি, এখন ঢাকনাটা তুলে নিলাম। খুব ভালো মতোই কিন্তু সিদ্ধ হয়েছে। দেখুন আপনারা কত সুন্দর মতো সিদ্ধ হয়েছে। মটরগুলো কিন্তু একদম গলে যাবে না, তবে খুব ভালো মতো সিদ্ধ হবে, মানে আস্ত থাকবে কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হবে, এই রকম হইতে হবে। তো আমি ডিম আর আলুগুলো তুলে নিলাম। আর এই মটরগুলো সিদ্ধ করার পরে কিছু মটরের খোসা কিন্তু উপরে এভাবে ভেসে থাকে। সবগুলো খোসা তো আর তোলা সম্ভব না, যেটুকু তোলা যায় সেটুকু আমি তুলে নিলাম। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে একটু এভাবে করে চেপে দিব। এটা করার কারণ হচ্ছে কিছু কিছু মটর একদম গলে যাবে আর কিছু কিছু মটর আস্ত থাকবে। এই পর্যায়টা ভীষণ ভালো লাগে, তো এই জন্য আমি এভাবে করে নিলাম। আর ওই যে একটু বেশি পানি দিলাম, মটরের মধ্যে কিন্তু এখন অনেকটা পানি আছে, আর এই পানিটা কিন্তু লাগবে। তো এখন আমি প্রেশার কুকারটা সরিয়ে নিলাম। আর যেই মিক্সিং বোলে আমি চটপটিটা তৈরি করব এটার মধ্যে আমি মটরগুলো সব নিয়ে নিলাম। তো এই মটরগুলো নেওয়ার পরে এখন বুঝতে পারলাম যে এটার মধ্যে জায়গা হবে না, এই জন্য আমার বোলটাকে এখন চেঞ্জ করতে হবে। সবগুলো মটরই আমি বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এখন আমার সেখানে কিন্তু টকগুলোও রেডি আছে। আমি এখন বাকি প্রসেসগুলো করব। টকগুলো এক সাইডে রেখে দিলাম। আর এখন সেই মিক্সিং বোলটাও এখানে নিয়ে নিলাম। আর এখন একে একে সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে যে আলুগুলো আমি সিদ্ধ করে নিলাম সেই আলুগুলো হাত দিয়ে একটু ভেঙে নিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। আর তারপর একটা ডিম এভাবে কুচি কুচি করে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, তারপর 1 টেবিল চামচ ভাজা ধনে গুঁড়া, আর তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, আর এখন অল্প একটু পরিমাণে বিট লবণ, আর তারপর দিয়ে দিলাম বাজারের কেনা চটপটি মশলা 2 টেবিল চামচ। আর তারপর এগুলো একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
চিলি ফ্লেক্স আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন, যে যেরকম ঝাল খায় সেই অনুপাতে দিতে হবে। আর তারপর চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমার খুব বড় একটা ভুল হয়েছে, আমি এই যে উপকরণগুলো দিয়েছি আমার এই ভিডিওটা কিন্তু কেটে গেছে, তো সেই জন্য আমি এখন দেখিয়ে দিচ্ছি কি কি আমি এখানে দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম হচ্ছে এক মুঠো পরিমাণ একদম মিহি কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, ১ কাপ পরিমাণ শসা কুচি আর ১ কাপ পরিমাণ গাজর কুচি। সব কিছুই কিন্তু খুব মিহি করে কুচানো। আর তারপর এখানে এক পিস লেবু চিপে রসটা নিয়েছিলাম। আর এই যে ঘটনাটার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। চটপটির মধ্যে যদি কেউ গাজর আর শসা পছন্দ না করেন তাহলে গাজর আর শসা আপনারা স্কিপ করে যেতে পারেন। আবার যদি কেউ টমেটো পছন্দ করেন টমেটোও দিতে পারেন। তারপর চামচ দিয়ে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সব শেষে যে টকটা রেডি করলাম সেখান থেকে এই বড় চামচটা দিয়ে আমি ৩ চামচ টক দিয়ে দিলাম। আর অনেকে টক আরও বেশি পছন্দ করেন তারা আর একটু বেশি দিতে পারেন, আবার অনেকে টক আরও কম পছন্দ করেন তারা আর একটু কম দিতে পারেন। তারপর আবারও এভাবে মিশিয়ে নিতে হবে। আর সব কিছু যখন মেশানো হয়ে যাবে তখন উপর থেকে একদম দোকানের মতো চটপটির লোকটা আসার জন্য যে ফুচকাগুলো আছে সেই ফুচকাগুলো আমি এভাবে একটা একটা করে চুরমুর করে ভেঙে উপর দিকে এভাবে করে ছড়িয়ে দেব। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আবার খেতেও কিন্তু অসম্ভব মজার লাগে। আর এইগুলো দেওয়ার পরে উপর দিকে আমি একটা ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে খুব সুন্দর করে দিয়ে দেব। একদম মানে পুরো দোকানের একটা লোক আসবে। কুসুমটা রয়ে গেছিলো, কুসুমটাও এভাবে একটু ছড়িয়ে দিলাম। আর সব শেষে উপর থেকে ধনেপাতা কুচি এভাবে দিয়ে দিলাম। ধনেপাতা কুচিগুলো দেওয়ার পরে তো আরও বেশি সুন্দর লাগছে। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে এক চিলতে লেবু এভাবে চিপে দিয়ে দিলাম। চটপটি কিন্তু একদম রেডি। দোকানের চটপটির চেয়ে কোনো অংশে কম না, বরং দোকানের চটপটির চেয়ে একটু বেশিই মজা ছিল এই চটপটিটা। আর যে গোলগাপ্পাগুলো আছে সেই গোলগাপ্পাগুলোর মধ্যে এভাবে একটু চটপটি নিলে আর একটু টক নিলেই হয়ে গেল সেই মজার ফুচকা। অসম্ভব মজার, দারুণ হয়েছে। ঈদের এই পরবর্তী সময়ে আপনারা সবাই ইচ্ছে করলেই কিন্তু এই ফুচকা চটপটি ঘরেই বানিয়ে নিজেরা খেতে পারেন, মেহমানদারি করতে পারেন। দারুণ হবে, সবাই তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। সবাই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। দেখলেন তো মাত্র ১৫ মিনিটে কীরকম চটপটি রেডি করে ফেললাম। মটরগুলো যদি একদম রেডি থাকে তাহলে চটপটি বানানো কোনো ব্যাপার না, বাকি সব উপকরণ হাতের কাছেই আছে। তো বানিয়ে ফেলুন না খুব সহজেই ঘরে বসেই এরকম চটপটা স্বাদের চটপটি। আমি আশা করি আমার এই চটপটি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা অনেক বেশি পছন্দ করবেন আর একবার হলেও আমার এই রেসিপিতে বাসায় চটপটি বানিয়ে ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনারা প্রেমে পড়ে যাবেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন এই চটপটির। তো এই তো আমার আজকের এই চটপটি রেসিপিটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।